হঠাৎ মোমো খেতে ইচ্ছা করলে এখন থেকে তো আমি এভাবেই বানিয়ে নিই। এই মোমোর কি যে স্বাদ, একবার খাওয়ার পর প্রেমে পড়ে গেছি। আর সব থেকে মজার বিষয় কি জানো তো, এই মোমো বানাতে কোনো রকম ঝামেলা নেই, একদম ঝটপট নরম তুলতুলে জুসি মোমো রেডি হয়ে যায়। তো এই সুস্বাদু মোমো বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, প্রেসার কুকারে 5টি মতো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিতে হবে। তোমরা ঠিকই বুঝেছো, আজকে আলু মোমো বানাচ্ছি, সেটাও আবার চিজ দিয়ে। চিকেন মোমো, ভেজ মোমো যেটাই বলো না কেন, আমার কাছে সবচেয়ে সহজ আর সুস্বাদু মোমো এটাই এখন। তো মোমোর জন্য ডোটা রেডি করে নিতে হবে। ময়দার মধ্যে অল্প একটু নুন, সাদা তেল আর জল দিয়ে ভালো করে মিশিয়ে 10 মিনিট মতো মথে নিয়েছি। আর ঠিক এরকম নরম করে ডোটা রেডি করেছি। এখন ঢাকা দিয়ে দেবো 20 মিনিট রেস্টের জন্য। অবশ্যই 20 মিনিট রেস্টে রাখতে হবে আর 10 মিনিট ভালো করে মথতে হবে। আর এই মোমোর জন্য একটা স্পেশাল চাটনি বানাতে হবে, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। তার জন্য শুকনো কড়াইয়ে এক মুঠি বাদাম ভেজে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি অল্প তিল আর শুকনো লঙ্কা, আর তেল দিয়ে দুটি টমেটো আর অল্প একটু কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। এবার বাদামের খোসা ছাড়িয়ে শুকনো যে উপকরণ সেগুলো প্রথমে মিক্সার জারে ঘুরিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে ভেজে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে জলটাও অ্যাড করে দিতে হবে। আর এই চাটনি খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, ঠিক এই রকম ঘনত্বের চাটনি বানিয়ে নেবে। এটা তোমরা স্টোর করে রাখতে পারো 2 সপ্তাহ পর্যন্ত ফ্রিজে, একদমই নষ্ট হয় না। সত্যি কথা বলতে এই চাটনিটা যে কোনো মোমোর স্বাদকে 10 গুণ বাড়িয়ে দিতে পারে। এখন চুলোর ওপর ফ্রাইং প্যানে অল্প একটু রিফাইন তেল নিয়ে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরো করে কেটে কড়াই অ্যাড করেছি। তারপর 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু, স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এর চেয়ে কোনো মশলা এখানে অ্যাড করব না। মিডিয়াম ফ্লেমে মশলার সঙ্গে আলুটা ভালো করে রান্না করে নেওয়ার পর চুলোটা অফ করে দিতে হবে। আলুর মিশ্রণ সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ফ্রেশ দেখে ধনেপাতা কুচি আর দুটি চিজ কিউব গ্রেট করে অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আলুর মিশ্রণ রেডি। তো এখন ডোটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। চারটি লেচি কেটে নিয়েছি, আর লেচিগুলোকে ঠিক একদম পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। যতটা পারবে পাতলা করে বেলে নেবে। গ্লাস বা এরকম ছোট সাইজের বাটি দিয়ে লুচির মতো করে কেটে নিতে হবে। তোমরা চাইলে ছোট ছোট লেচি কেটে নিয়ে সেটাকেও পাতলা করে বেলে নিতে পারো। এখন এর মধ্যে আলুর মিশ্রণ নিতে হবে। এখন এই মোমোগুলো আমি পাতার শেপে বানিয়ে নিচ্ছি। আমার কাছে সবচেয়ে ইজি মনে হয় এই ডিজাইনটাই। তোমরা তোমাদের পছন্দ মতো যেটা ডিজাইন করতে ভালোবাসো বা খুবই ইজি মনে হয় সেটাই করে নেবে। মোমোর শেপে কোনোদিন মোমোর স্বাদের পার্থক্য হয় না, তো নিজেদের পছন্দ মতো করে নেবে। আমি জাস্ট এটা করতেই কমফোর্টেবল, তাই এটাই করে নিয়েছি। আমার খুব ভালো লাগে এই ডিজাইনটা। তো সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকগুলো মোমো হয়েছে। এবার জাস্ট এরকম একটা ছিদ্র থালাতে তেল ব্রাশ করে নিয়ে মোমোগুলোকে সাজিয়ে নেবে, আর ওপর থেকে অল্প একটু তেল বা বাটার এভাবে ছড়িয়ে দেবে, তাহলে মোমোগুলো অনেক সফট হবে। এটা মানে স্টিম করার পর একদম কড়কড়া হবে না, একদম নরম তুলতুলে হবে, ঘন্টার পর ঘন্টা একই রকম হয়ে থাকবে। সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে এখন স্টিম করে নেব। স্টিম করার জন্য জাস্ট কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি, থালাটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখে 25 মিনিট স্টিম করে নেবে, তাহলে পারফেক্ট মোমো রেডি হয়ে যাবে। 25 মিনিট পর দেখাচ্ছি, ওপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করে নিয়েছি। এই মোমো সত্যি কি যে স্বাদ, একবার না বানিয়ে খেলে এটা মিস করে যাবে। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, জাস্ট আলু আর চিজ দিয়ে। এখন থেকে তোমাদের দাদারও এটা ফেভারিট হয়ে গেছে। মোমো খেতে।